আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের ড্রাফট উপস্থাপন করতে জাতীয় ঐকমত্য কমিশন অপারগতা প্রকাশ করেছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার দুপুরে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি কথা জানান। আক্তার বলেন, কমিশন তাদেরকে জানিয়েছে যে তারা জুলাই সনদ বাস্তবায়নের একটি আদেশ প্রস্তুত করেছেন, যেটাকে তারা একটি অগ্রগতি হিসেবে দেখে। সেই আদেশের মধ্যকার বক্তব্য কি, সে বিষয়গুলো তারা তাদের কাছে এখন পর্যন্ত উপস্থাপন করতে অপারগতা প্রকাশ করেছেন। এনসিপির সদস্য সচিব বলেন, তারা প্রত্যাশা করেন কমিশন যে ড্রাফট প্রস্তুত করেছে সেটা তাদের সঙ্গে শেয়ার করবেন। তারা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে তারপর জুলাই সনদে স্বাক্ষরের দিকে অগ্রসর হতে পারে। সব দল ঐক্যবদ্ধ থেকে আওয়ামী লীগের ফিরে আসা ঠেকাতে হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। সালাউদ্দিন বলেন, অতীতের ওপর ভিত্তি করে সামনে এগোতে হবে। আশা করেন সামনের দিনে তাদের মত পার্থক্য থাকা সত্ত্বেও দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে এক থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকাবে। তাদের বিভেদের কারণে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন ঘটলে এ জাতি তাদের ক্ষমা করবে না। জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ চলবে বলে মন্তব্য করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার সকালে ঢাকায় অনুষ্ঠিত সেমিনারে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ শাসন বাংলাদেশকে বন্দী করে রেখেছিল, গুম করে রেখেছিল, আইন বহির্ভূত শাসনে পরিণত করেছিল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, কোনো বিষয়ে প্রতিবাদ করাকে অপরাধ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফ্যাসিবাদী সময়ে সব গণমাধ্যম একই সুরে কাজ করেছে, একই বয়ান প্রচার করেছে। শনিবার ঢাকায় আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, ৭৫-এর যে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন শেখ মুজিব, তা শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। সমস্ত গণমাধ্যম একই সুরে একই বয়ান প্রচার করছিল। একটা দেশের জন্য, বিপ্লবের জন্য সংবাদপত্র অনেকটাই জরুরি। ইংরেজিতে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লেখার মতো কেউ ছিল না। একটা ইংরেজি পত্রিকাও তখন হাসিনার বিরুদ্ধে কথা বলতে সাহস পায়নি। দমন নিপীড়নের গল্পগুলো ইংরেজি পত্রিকায় আসার দরকার ছিল।
ভারতে বিশ্বকাপ খেলতে এসে শ্লীলতাহানির শিকার হন অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটার। পুলিশের মতে 23 অক্টোবর সন্ধ্যায় ঘটনাটি ঘটে। এই ঘটনায় আকিল খান নামের ওই বাইক আরোহীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার চলমান নারী ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলা রয়েছে অস্ট্রেলিয়ার। দুই দলই এরই মধ্যে সেমিফাইনালে উঠেছে। ইন্দোরের হোলকার স্টেডিয়ামে নামার আগে বৃহস্পতিবার সন্ধ্যায় খাজরানা রোড অঞ্চলে ঘুরতে বেরিয়েছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। তারা হোটেল থেকে বেরোনোর পরই একটি বাইক তাদের অনুসরণ করতে থাকে। পার্শ্ববর্তী একটা ক্যাফের দিকে যাওয়ার সময় ওই বাইকটি তাদের কাছে এসে অশ্লীলভাবে শরীর স্পর্শ করে পালিয়ে যায়। দ্রুত ওই ক্রিকেটাররা হোটেলে বার্তা পাঠান। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা রান্টিসে বিয়ে করতে কনে কনের বাড়িতে যাওয়ার পথে বাবা মাজেন সফি সহ বর আউন সাফিকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি সেনারা। আল জাজিরা জানিয়েছে, শুক্রবার বর তার বাবা একটি গাড়িতে করে রামাল্লার রান্টিস শহরে যাচ্ছিলেন। শহরের প্রবেশদ্বারে আসলে ইসরায়েলি সেনারা গাড়িটি আটকায় এবং তাদের প্রথমে আটক ও পরে গ্রেপ্তার করে নিয়ে যায়। এ সময় দখলদার সেনারা গাড়ির চাবিও নিয়ে যায়। ওয়াফা বলছে, এই গ্রেপ্তারের ঘটনাটি ঘটে যখন পরিবারটি বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করতে যাচ্ছিল। এই ধরনের ঘটনা পশ্চিম তীরে ফিলিস্তিনের জীবনে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপের আরও একটি উদাহরণ। গ্রেপ্তার বর ও তার বাবাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বা কেন আটক করা হয়েছে সে বিষয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।